অর্ধ সিএমএম কোর্টের ৩ নম্বর আদালত ACMM 2 জনাব শহীদুল ইসলাম স্যারের আদালতে পল্টন থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় মোট ১৩ জন আসামিকে উপস্থাপন করে এজাহার নামীয় ১ থেকে ৭ নম্বর আসামির ১০ দিন করে রাষ্ট্রপক্ষে রিমান্ড প্রার্থনা করা হয়। বিজ্ঞ আদালতে রাষ্ট্রপক্ষ এবং আসামি পক্ষ উভয় পক্ষে বক্তব্য রাখেন। আসামি পক্ষ এই আসামিদের রিমান্ড বাতিল পূর্বক জামিনের প্রার্থনা করেন। আমরা রাষ্ট্রপক্ষে এই আসামিদের ১০ দিনই রিমান্ড প্রার্থনা করে আমরা আমাদের যুক্তি উপস্থাপন করে বলি যে আজকের এই রিমান্ড প্রার্থনা করা হয়েছে যে আসামিদের এরা প্রত্যেকেই নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের পোস্টের নেতা। বিশেষ করে ১ নম্বর আসামি তরিকুল ইসলাম বাদল, তিনি ছাত্রলীগ কেন্দ্রীয় সংসদের সাবেক সহসভাপতি। আমরা বলেছি যে এই বিগত জুলাই আন্দোলনের ১৫ জুলাই ২০২৪ শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন ওবায়দুল কাদেরের নির্দেশে ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী নিরস্ত্র ছাত্রছাত্রীদের উপরে যে ন্যাক্কারজনক আন্দোলন ঘটিয়েছে, সেই আন্দোলনের নেতৃত্ব দানকারীদের অন্যতম আজকের এই ১ নম্বর আসামি এবং সে তার সহযোদ্ধাদের নিয়ে এই বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে বিগত ৩১ তারিখে এই সন্ত্রাস বিরোধী অপরাধ ৩১/১০/২০২৫ তারিখ এই সন্ত্রাস বিরোধী কর্মকাণ্ডে সম্পৃক্ত হয়। তারা বর্তমান ক্ষমতাসীন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বাধীন সরকারকে উৎখাতের ষড়যন্ত্রে লিপ্ত হয়ে সরকার বিরোধী বিভিন্ন স্লোগান দিয়ে তারা সেখানে জনমনে আতঙ্ক সৃষ্টি করে। তাদেরকে ১০ দিনের রিমান্ডে নিলে পরে জানা যাবে যে তাদেরকে কারা অর্থ যোগান দিয়ে, অস্ত্র যোগান দিয়ে তাদেরকে এখানে পাঠিয়েছে। তারা জনমনে ভীতি সৃষ্টি করার জন্য এসেছে। বাংলাদেশের বর্তমান সরকার যখন নির্বাচনমুখী, তখনই নির্বাচনকে বানচাল করার জন্য এই তাদের সন্ত্রাস বিরোধী কর্মকাণ্ড। বিজ্ঞ আদালত উভয় পক্ষের বক্তব্য শ্রবণান্তে সন্তুষ্ট হয়ে এই এজাহার নামীয় ৭ জন আসামিকে ১০ দিনের রিমান্ড প্রার্থনা মঞ্জুর করেন।
পল্টন থানার ৫০/১০/২৫ একটি মামলাতে সন্ত্রাস বিরোধী আইনের মামলা, এই মামলাতে ৭ দিনের রিমান্ড চাওয়া হয়। পরবর্তীতে রিমান্ড শুনানির সময় আমরা দেখেছি আজকে পরিবেশটা খুবই হইচই হইচই অবস্থা ছিল এবং কোর্টের যে শান্তিপূর্ণ পরিবেশ সেটি ছিল না এবং এই সময় কোর্টে হট্টগোলের মধ্যে পরবর্তীতে প্রত্যেকটা আসামিকে ১০ দিনের করে রিমান্ড প্রদান করা 10 দিনের রিমান্ড চাওয়া হয়েছিল এবং 10 দিনের রিমান্ডই দেওয়া হয়েছে। এবং এ ধরনের বিষয়টি আমাদের নজিরবিহীন, এর আগে আমরা কখনো দেখি নাই যে প্রয়োজনীয় প্রেক্ষাপট বা প্রয়োজনীয় উপাদান ছাড়া, রিমান্ডের যে প্রয়োজনীয় উপাদান এইগুলো ছাড়া এইভাবে 10 দিনে 10 দিনে রিমান্ড মঞ্জুর করতে এর আগে আমরা কখনো দেখিনি। এটি নজিরবিহীন একটি বিষয় ছিল। মোট 7 জন আসামিকে আনা হয়েছিল। প্রথম 1 নম্বর আসামি ছিল রফিকুল ইসলাম বাদল, 2 নম্বর আসামি ছিল মোহাম্মদ সুমন আহমেদ, 3 নম্বর আসামি ছিল মেজবাউল ইসলাম এবং বাকি অন্যান্য আরো 4 জন ছিল। এখানে ফরওয়ার্ডিং এ যেটা লিখেছে সহসভাপতি কেন্দ্রীয় ছাত্রলীগ এবং মোহাম্মদ সুমন হোসেন, এখানে লেখা আছে সাতক্ষীরা জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক এবং মেজবাউল ইসলাম তিনি সাংগঠনিক সম্পাদক। তো প্রত্যেকটি পক্ষই যে যার মতো করে তাদের বক্তব্য উপস্থাপন করে। এই ক্ষেত্রে আসামি পক্ষের বক্তব্য উপস্থাপনের সময় রাষ্ট্রপক্ষ এটার বিরোধিতা করে এবং একটা পর্যায়ে একটা হট্টগোল তৈরি হয় অসংলগ্ন কথাবার্তাকে কেন্দ্র করে।
নং 50/10/2025 31 তারিখে গ্রেপ্তার করে 10 দিনের 7 দিনের 1 হইতে 7 জনের 10 দিনের রিমান্ড আবেদন করে বিজ্ঞ আদালত প্রবেশ করে। আজকে 5 তারিখ এই রিমান্ড শুনানি ছিল। এর মধ্যে আমার আসামি 4 জন, সাইফুল ইসলাম সাহিব, মোস্তাফিজুর রহমান জনি, শেখ রাশিদুজ্জামান এবং মামুন শেখ ফরজ, এই 4 জনের সহ মোট 7 জনের 10 দিন রিমান্ড চাইছে। আমরা আসাম পক্ষে সিনিয়ররা রিমান্ড বাতিল সহ জামিনের প্রার্থনা করি। বিজ্ঞ আদালত 3 নম্বর কোর্ট অনেক বিশ্লেষণের মাধ্যমে উভয় পক্ষের শুনানি শুনে তাদেরকে 10 দিনের রিমান্ড মঞ্জুর করে এবং জামিন নামঞ্জুর করে। আসামির পরিচয় আসলে আমার সাহেব শেখ ও স্টুডেন্ট ছাত্রলীগ করে, আর আদার্স বিভিন্ন ধরনের বিভিন্ন পরিচয় আছে এগুলো। এভাবে ওখানে মানে যার লেখা নাই, বিভিন্ন ধরনের কাজ করে। বলেছিলাম দেখেন এরা নির্দোষ, এরা মিছিল থেকে ধরে নাই, এরা ঢাকা শহরে থাকে। এই যেই আপনারা এরা বলতেছে যে ছাত্রলীগের নিষিদ্ধ সংগঠন, আসলে এরা মিছিল থেকে না, মিছিলও ধরে নাই, এরা আশেপাশে ছিল, এরা সন্দেহমূলকভাবে এদেরকে গ্রেপ্তার করে 10 দিন রিমান্ড চাইছে।